কারোর জন্য কিছু ভালো করে তা ভুলে যেতে শিখতে হয়। কারো বিপদের দিনে পাশে দাঁড়ালে দিনের শেষে তার মনে রাখতে নেই। কাউকে সাহায্য করে দিকভ্রান্ত পথিককে পথ দেখিয়ে দিয়ে, কারোর অন্ধকারে আলো জ্বালিয়ে দিয়ে, কারোর চোখের জলে রুমাল হয়ে গিয়ে, কারোর বিমর্ষ বিকেলে কাঁধ হয়ে গিয়ে, কারোর জমে থাকা কথার নীরব শ্রোতা হয়ে গিয়ে বুকের মধ্যে প্রত্যাশার জন্ম দিয়ে ফেললেই বিপদ। প্রত্যাশা এমন এক বিপজ্জনক অনুভূতি যা মানুষকে আফসোস করতে, কষ্ট পেতে বাধ্য করায়। আমি ওর জন্য এত কিছু করলাম, ও আমার জন্য এটুকু করতে পারলো না। আমি ওকে এত ভালোবাসলাম, তার বদলে এইটা আমার প্রাপ্য ছিল। এই মানসিক স্টেটে কেবল কষ্ট আছে, দূরত্ব আছে, ভাঙচুর আছে, তছনছ আছে। লেখাটার ধরন দেখে মনে হচ্ছে অমিত দিত্তুর লেখা, কিন্তু লেখাটা আমি সংগৃহীত হিসেবে পেয়েছি। যাই হোক, ভালোবাসায় থাকবেন।